গাইজ আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি নাজিরার টেক। নাজিরার টেক তো ভাইয়া, নাজিরা টেক। এখানে শত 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 বিঘা জায়গার মধ্যে এই কি বলে শুটকির যেই প্রসেস, এগুলো এখানে করে রাখছে। আমি আপনাদেরকে একটু দেখাই, একটু দেখুন এদিকে এবং এইদিকে। দেখুন কিভাবে টাল দিয়ে রেখেছে। শেষ করতে পারবো না আর কি, এক কথায় বলতে গেলে। যাই হোক, এই দেখেন প্রসেস চলছে। প্রসেস করে কিন্তু এইভাবে সব সুন্দর করে রেখে দেওয়া হচ্ছে। আর একটু এদিকে যদি দেখাই, এদিকে কাজ চলতেছে মাছের। আমি আপনাদেরকে একটু ভিতরে ঢুকে দেখাতে চাচ্ছি গাইস। দেখুন এইখানে শুটকি প্রসেস চলতেছে। এইরকম টালের পর টাল, টালের পর টাল, বিঘার পর বিঘার জায়গা কিন্তু এইভাবে শুটকি তৈরির জন্য কিন্তু করে রেখে দিয়েছে। আমরা একটু এদিকে দেখব। এইগুলো ভাইয়া, এইগুলো কি মাছ এইগুলো ভাইয়া? চামিলা পাইস। এইখানে কি সবসময় খালি এই কাজটাই চলে, এরকম শুটকি প্রসেস? কেন আনুমানিক কত বিঘা জায়গা হবে ভাই এরকম শুটকির এরকম জায়গা আছে? 800 বিঘার ওপরে গাইস। হ্যাঁ, এরকম জায়গা রয়েছে যেখানে নাকি আপনার এরকম শুটকির প্রসেস করে থাকে এবং শুটকি তৈরি হয়। অনেক বড় বড় মাছের শুটকিও কিন্তু আছে এখানে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এটা কি মাছ হয়তো বা আমি বলতে পারবো, সামুদ্রিক মাছ। দেখুন, আল্লাহ তাআলা এত সম্পদ আমাদের বাংলাদেশকে দিয়েছে, যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। পাশাপাশি এই যে শুটকিগুলো আমরা দেখছি, কত সুন্দর করে প্রসেস। এটা কি মাছ কাকা?
সুরমা মাছ বলে।
সুরমা মাছ। হ্যাঁ রানী, দুই পাশেই কিন্তু শুটকি আর শুটকি, শুটকি আর শুটকি।
খান খান, সমস্যা নাই। কাজ কি আছে কিছু খাই। হ্যাঁ, ভাঙতি আছে ভাই? আচ্ছা, খায় খায় বনে বই জানা।
শুটকি প্রসেস হচ্ছে। এইটা দেখুন একবার গাইস, এই টালটা কত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। যেদিকে তাকাই শুধু শুটকি আর শুটকি, শুটকি আর শুটকি। আমি এরকম দেখিনি আগে কক্সবাজার এসে, আমি এই প্রথম দেখলাম এরকম একটি জায়গা রয়েছে নাজিরার টেক। সেই টেকে এসে এই শুটকি দেখে আমার একরকম মাথায় একরকম নষ্ট হয়ে গিয়েছে। দেখুন প্রসেস চলছে। আমরা একটু শুটকি দামাদামি করব, দেখা যাক কি হয়।
বড় বড় 500 টাকা করে দিন ভাই। না, 600 টাকা দিতে না ভাই, 550 পারবা?
এটা কত করে এটা?